এই ধরনের একটা মালটা টবের ছোট্ট গাছ থেকে যদি হারভেস্ট করে খাওয়া যায় কেমন হয় বলুন তো? একেবারে জৈব উপায়ে, খুব সুন্দর মিষ্টি, রসালো এবং দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন কালার। তো চলুন এই ধরনের মালটা গাছে পেতে আমাদের কি কি পরিচর্যা নিতে হবে। আমরা প্রায়শই বাসি ভাত বা পান্তা ভাত যে লেফটোভার যে বেঁচে যায় আমরা কিন্তু ডাস্টবিনে সেগুলো অনায়াসেই ফেলে দিই। এখন থেকে আমরা সেগুলো আর ফেলবো না। যদি দেখুন আপনার গাছটিতে জানুয়ারি মাসেও যদি কোনো কচি পাতা না বেরোয়, ফুল না আসে, তাহলে আমরা এই যে হিউমিক অ্যাসিড সমৃদ্ধ যে বাসি ভাত বা পান্তা ভাত গাছের গোড়াতে কিন্তু দিয়ে দেব। গাছের গোড়ায় জাস্ট দিয়ে দিয়ে ডিরেক্ট সানলাইটে রাখবো এবং জল দেব না সাত দিন। সাত দিন জল না দেওয়ার ফলে যেটা হবে, বাসি বা পান্তা ভাতটা ডিকম্পোস্ট হবে এবং একটা ড্রাই সারে রূপান্তরিত হবে। এবং দেখুন আমরা যে সাথে সাথে যে সাত দিন জলটা দেব না, সেটা একটা ওয়াটার ট্রিটমেন্ট অর্থাৎ ওয়াটার থেরাপি হবে, যার ফলে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে এবং কিন্তু নতুন পাতা, প্রচুর পরিমাণে নতুন পাতা বেরোবে এবং সেই সঙ্গে কিন্তু ফুলও এসে যাবে। তো এই ট্রিটমেন্টটা আমরা কিন্তু যদি গাছে কচি পাতা বা ফুল এসে না থাকে তাহলে কিন্তু অবশ্যই করব। দেখুন সেরকমই আমি পান্তা ভাত লেবু গাছে দিয়ে দিয়েছি, যেহেতু জানুয়ারি মাসেও আমার কিন্তু গাছে কচি পাতা এবং ফুল এসেছিল না, যার কারণে এই ট্রিটমেন্টটা আমি করলাম এবং হান্ড্রেড পারসেন্ট কিন্তু ইফেক্টিভ এই ট্রিটমেন্টটা। আপনারা অবশ্যই যাদের লেবু গাছ আছে এবং লেবু গাছে ফুল আসেনি, কচি পাতা আসেনি, তারা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এই কাজটি করবেন। এবং এই যে পান্তা ভাত, বাসি ভাত, এই যে গাছের জন্য হিউমিক অ্যাসিড সমৃদ্ধ, হিউমিক অ্যাসিড যেটা করে গাছের কিন্তু তাড়াতাড়ি যেটা করে সেটা হচ্ছে কচি পাতা ফুল আনতে সহায়তা করে এবং ফল আসার পরে ফলের বৃদ্ধিটা ঘটায়, সাইজটার যে বৃদ্ধি ঘটায়, গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে, আলটিমেট হচ্ছে গাছের ওভারঅল গ্রোথটা কিন্তু ভালো রাখে। তো এই কারণেই আমরা এই ট্রিটমেন্টটা অবশ্যই করব। এবং লেবু গাছ বিশেষ করে হিউমিক অ্যাসিড সমৃদ্ধ খাবার এই বাসি বা পান্তা ভাতটা ভীষণ পছন্দ করে। চলুন এবার দেখা যাক, গাছে অলরেডি ফেব্রুয়ারিতে কিন্তু ফুল এসে গেছে। এইবার ফুল আসার পরে আমরা কি একটা সলিড খাবার দেব গাছে, দেখা যাক, যাতে ফুলটা না ঝরে, গুটিটা যাতে ভালোভাবে ফুল থেকে আর কি গুটিগুলো তৈরি হয়, সেই জন্য আমাদের একটা মিক্সড খাবার দিতে হবে। সেই মিক্সড খাবারটা কি বলুন তো, আমরা ভার্মি কম্পোস্ট দেব, অন্যান্য কোনো কিছু দেব না, ভার্মি কম্পোস্ট দেব। সেটা হচ্ছে দেখুন এখানে প্রোডাক্ট স্পেসিফিকেশান আছে, যেটার কিন্তু কম্পোজিশান কি আছে দেখা যাক। অর্গ্যানিক কার্বন আছে, nitrogen, phosphorus, potassium, sodium, magnesium, zinc এবং আয়রন। দেখুন, এবং পাশাপাশি যেটা আছে পার্সেন্টেজও কিন্তু উল্লেখ করা আছে। আপনারা চাইলে কোনটার পরিমাণ কতটা, পার্সেন্টেজটা কতটা আপনারা কিন্তু ইজিলি কিন্তু দেখে নিতে পারেন। তো দেখুন এই যে একটা ভার্মি কম্পোস্ট এক কিলোর একটা প্যাকেট, সেখানে কিন্তু অর্গ্যানিকভাবে যেগুলো একটা গাছের সার্বিক বেড়ে ওঠা ফল ফল ফুল এবং ফল যেগুলো বৃদ্ধি করার জন্য যেগুলো প্রতিনিয়ত দরকার হয় সেগুলো সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। তো অতএব আমরা যেমন ভার্মি কম্পোস্ট গাছে কিন্তু দিয়ে থাকি, সেটা কেঁচো সার, ভার্মি কম্পোস্ট মানে যেটা হচ্ছে উন্নত মানের একটা সার, কেঁচো সার, সেটা তৈরি করা হয় খুব সুন্দর করে। আদারওয়াইজ আমরা লিফ মোল কম্পোস্ট দিই, kitchen waste compost, cow dung compost, এ ধরনের বিভিন্ন কম্পোস্ট আমরা ইউজ করি। আমি যেটা ইউজ করছি আপনাদের দেখুন এখানে প্যাকেটটা দেখাচ্ছি, Juventa company vermi compost for natural growth plant. তো এই ভার্মি কম্পোস্টটা কিন্তু হাতির গোবর সার, এটা হান্ড্রেড পারসেন্ট হচ্ছে হাতির গোবর সার। এবং এই হাতির গোবর সার যে ভার্মি কম্পোস্ট, তার ভেতরে কিন্তু কম্পোজিশান একটা গাছের জন্য যেগুলো দরকার সেগুলো কি কি আছে এবং কতটা পরিমাণে আছে আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। এবার চলুন দেখা যাক এই সারটা খাবার হিসেবে ভার্মি কম্পোস্টটা আমি কিভাবে অ্যাপ্লাই করি। আচ্ছা, কাঁচির সাহায্যে কিন্তু কেটে নিলাম একটা সাইড, এবং খুব সুন্দর কিন্তু এই যে ভার্মি কম্পোস্ট যেটা, সেটা কিন্তু গুণগত মান ভীষণ ভালো। আমরা অন্যান্য ভার্মি কম্পোস্ট আমরা কিছুদিন রোদে রাখলে সেটা কিন্তু একেবারে ড্রাই হয়ে যায়, সেটার গুণগত মান অনেকাংশেই কিন্তু বিঘ্নিত হয়। এখানে দেখুন প্যাকেটের ভেতরে আছে এবং খুব সুন্দর এই যে ময়েস্ট হয়ে আছে এবং কালারটা দেখুন খুব সুন্দর এই যে ভার্মি কম্পোস্ট। তো এটা কিন্তু আমরা গাছে কিন্তু সলিড খাবার হিসেবে দিয়ে দেব জাস্ট ফুল আসার পরে। যেহেতু গাছে ফুল এসে গেছে সেহেতু ফুল আসার পরেই কিন্তু আমি দিয়ে দেব। এখানে দেখুন আমার পঁয়ত্রিশ ইঞ্চি মাটির টব এবং গাছের হাইট যেটা অলরেডি সাড়ে চার থেকে পাঁচ ফুট হয়ে গেছে। তো অতএব আমি এখানে পাঁচ মুঠো, প্রায় পাঁচ মুঠো কিন্তু ভার্মি কম্পোস্টটা নিয়ে নিলাম। সেই সঙ্গে দেব কিছুটা পরিমাণে নিম খোল।
দেখুন, কিছুটা পরিমাণে আমি নিমখোলটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি নিমখোলের সঙ্গে ভার্মি কম্পোস্টটা। এখানে কিন্তু আর আমি অন্য কোনো কিচ্ছু কিন্তু ব্যবহার করব না, যেহেতু আমার ভার্মি কম্পোস্টের ভেতরে অনেক ধরনের জিনিস আছে, অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি, অতএব আলাদা করে অন্য কিছু প্রয়োগ করার একদমই দরকার নেই। দেখুন, এখানে গাছের গোড়ায় আমি কিন্তু দিয়ে দিচ্ছি সলিড খাবারটা। তার আগে আমি যেটা করেছি সেটা গাছের কিন্তু গোড়াটা আগাছা মুক্ত রাখতে হবে, একেবারে ক্লিন রাখতে হবে এবং চারপাশ আমি মাটিটা খুঁচিয়ে নিয়ে মাটিটা উঠিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি এবং একটু ফাঁকা রেখেছিলাম। দেখুন, এবার খুব ভালো করে আমি যে মিক্সড খাবারটা তৈরি করলাম নিমখোল এবং ভার্মি কম্পোস্ট দিয়ে, সেটা চারপাশে ছড়িয়ে দিয়ে আবার আমি গোড়া থেকে মাটিটা নিয়ে কভার করে নিচ্ছি। এখানে দেখুন, লেবু গাছ কিন্তু খুব বেশি কিন্তু জল পছন্দ করে না। জল নিষ্কাশনের ব্যবস্থা খুব ভালো রেখে আপনাকে টবটা অবশ্যই বানাতে হবে। এবং আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দর ময়েস্ট আছে, দেখুন একেবারে ড্রাই হয়ে যায়নি এবং খুব বেশি জলটাও নেই, কারণ খুব বেশি জল থাকলে আপনার গাছে ফুল এবং পাতা ঝরে যাবে এবং ফুল আসার পরে যদি আপনি একেবারে ড্রাই করে ফেলেন শুকনো খটখটে, তাহলেও কিন্তু পাতা এবং ফুলগুলো ঝরে যাবে। অতএব আপনাকে লক্ষ্য রাখতে হবে মিডিয়াটা যাতে ময়েস্ট থাকে। আচ্ছা, আমি কিন্তু এটা প্রয়োগ করলাম বিকেলবেলায়, খাবারটা দিলাম এবং সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম দুই মগ জল। আমি এখানে জাস্ট দুই মগ জলটা দিলাম। জলের সাহায্যে রুট পর্যন্ত তার এই যে খাবারটা যাবে এবং গাছ অনায়াসেই কিন্তু সেই খাবারটা কিন্তু গ্রহণ করতে পারবে। আমি যদি এখানে আরও বেশি পরিমাণে জলটা দিতাম, অবশ্যই ড্রেনেজ হয়ে বাইরে বেরিয়ে যাবে, কিন্তু তার সাথে সাথে খাবারটাও বেরিয়ে যাবে। জাস্ট দুই মগ জলটা দিলাম, পরবর্তীতে আর একটু বেশি দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী গাছের। তো সেই মতো আপনারা কিন্তু বাই the way আপনারা দেখছেন Daffodils garden এবং Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি যে বাসি বা পান্তা ভাতটা দিলাম, দেবার পরে যে এবং ওয়াটার ট্রিটমেন্ট যেটা জল থেরাপিটা করার পরে গাছের যে লুকটা পরিবর্তন হয়েছে আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করি। দেখুন, গাছের ব্রাঞ্চ এসেছে, নতুন নতুন কচি পাতা হয়েছে এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে ফুল এসে গেছে, কিছু আবার গুটিও এসে গেছে।
তো এই যে যে ম্যাজিক খাবারটা, যে বাসি ভাত বা পান্তা ভাত হিউমিক অ্যাসিড সমৃদ্ধ, এটা দেবার পরেই কিন্তু এই যে এই লুকটা আপনাদের দেখাচ্ছি বা শেয়ার করছি, জাস্ট সে কারণেই আপনাদের পরিবর্তনটা আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা নিজে দেখুন সচক্ষে। এবং দেখুন আমি যেভাবে গাছ খুব সহজ সরলভাবে একেবারে হান্ড্রেড পারসেন্ট জৈব উপায়ে করে আমি যে সফলতা পাই, আমি কিন্তু আপনাদের মাঝে সেটুকুই কিন্তু শেয়ার করি। যদিও আমার দু একজন বন্ধু উপকৃত হন, তাতে আমার ভিডিওটি করা সার্থক হবে। তাই প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখুন। যাদের অবশ্য অন্তত একটা গাছ হলেও আপনারা টবের মধ্যে বসান, ধরে নেব তাদের গাছের প্রতি শখ আছে, গাছ ভালোবাসেন। তো সেই সব বন্ধুরা প্লাস যারা নতুন বাগান শুরু করেছেন, নতুন বাগানিরা, নতুন বন্ধু যারা আছেন, তাদের তো অনেক কিছুই অজানা থেকে যায়। প্লিজ আপনাদের সঙ্গে আমি মানে জন্যই শেয়ারটা করছি ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন এবং চ্যানেলটির আপনারা পাশে থাকুন সাবস্ক্রাইব করে। দেখুন আমাদের কিন্তু উচিত প্রতিটা গাছের টব, বিশেষ করে লেবু গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমাদের কিন্তু ঘাস এবং যে ধরনের যে আগাছাগুলো হয়, আমাদেরকে কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে, ক্লিন রাখতে হবে মোট কথা টবের মিডিয়াটা। তো সেই অনুযায়ী আমি কিন্তু এখানে যে বিভিন্ন ঘাসগুলো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সেটা হাতের সাহায্যে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমি যেহেতু বড় হতে দিই না, এখানে খুব একটা বড় হয়নি, জাস্ট ছোট্ট ছোট্ট হয়েছে এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই, নইলে হয়তো আগেই উঠিয়ে দিতাম। যেহেতু এ ধরনের আগাছা বা ঘাস যদি থাকে গাছের গোড়া থেকে তারা কিন্তু খাবারটা টেনে নেবে, সেখানে গাছ কিন্তু আপনার খাবারটা কিন্তু কম পাবে, এই আগাছাগুলো কিন্তু খাবারের কিন্তু ভাগ বসাবে। তো অতএব এই যে আগাছা বা ঘাস হতে দেখলে আপনারা সেটাকে সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলবেন এবং আগাছা মুক্ত ক্লিন রাখবেন আপনার গাছটিকে। এবার যেটা করছি খুন্তির সাহায্যে দেখুন, আমি যে আপনাদের দেখালাম যে ভার্মি কম্পোস্ট নিমখোল মিশিয়ে আমি দিলাম, তার আগে আমি গাছের কি পরিচর্যাটা করেছি তারপর সেগুলো দিয়েছি, আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে খুন্তির সাহায্যে গাছের যে মিডিয়াটা সেটা কিন্তু আমি একটু খুঁচিয়ে দিচ্ছি, কারণ এখানে যে বাসি ভাতটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকনো সারে পরিণত হয়েছে এবং কিছু কিছু ডেলা ধরে গেছিলো, সে ডেলাগুলো আমি খুন্তিটার সাহায্যে একটু আঘাত দিয়ে কিন্তু সেটা কিন্তু ঝুড়ো ঝুড়ো করে দিলাম। এবং এই যে খুঁচিয়ে দিলাম তাতে হবে কি, সারটা কিন্তু মাটির তলার দিকে চলে গেল, অতএব কিন্তু গাছ তার প্রয়োজনীয় পুষ্টিগুণ কিন্তু পেয়ে যাবে।
এরপরে দেখুন আমি যেটা করেছি, এই যে কানা বরাবর যে মাটিটা আমি সরিয়ে দিয়ে গাছের গোড়ার দিকে দিয়েছিলাম এবং কানা বরাবর আমি ফাঁকা রেখেছিলাম। আমি আপনাদের সামনে যেটা দেখালাম, নিমখোল এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে যে একটা সলিড একটা মিক্সড খাবারটা প্রয়োগ করলাম, সেটা আমি চারপাশে ছড়িয়ে দিয়েছি এবং গোড়ার দিকে যেটা আমি মাটিটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে খুব সুন্দর করে চারপাশটা আবার কিন্তু ঢাকা দিয়ে দিলাম। দেখুন এখানে একটু আলগা করে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবেই কিন্তু পরিচর্যাটা করুন, যাদের কিন্তু এখনও ফুল আসেনি বা কচি পাতা আসেনি।